আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আবারও চলে এসেছি খুব মজার একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো ধনে পাতার চপের রেসিপি। আর এই ধনে পাতার চপটি কিন্তু এই রমজান মাসে খুব সহজভাবে চটজলদি আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এটা তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ। আর এটা তৈরি করতে আহামরি কোনো উপকরণ লাগে না, ঘরোয়া মশলাই কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা, এখানে ধনেপাতার চপ বানানোর জন্য আমি এক মুঠো পরিমাণ ধনেপাতা নিয়ে নিয়েছি। এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ ধনেপাতা সরিয়ে রাখছি আর বাকি অর্ধেকটা দিয়ে আমি চপটা বানিয়ে নেব। এই যে দেখুন, আমি নিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি আর কি এই যে এর গোড়ার অংশটা কি ভালোভাবে দেখে নিচ্ছি, বেছে নিচ্ছি ঘাস টাস আছে কি না। তো ভালোভাবে একটু বেছে নিয়ে তারপরে হচ্ছে এই গোড়ার অংশটা কেটে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা মানে বড় করে আমি কেটে রেখেছি, জাস্ট গোড়াটুকু কেটে ফেলেছি। আর এটা আর কি এগুলোকে ময়লাগুলোকে আর কি সরিয়ে নিয়ে নিয়েছি। এখন একটা বলে পানি নিয়ে নিয়েছি। পানিটা নিয়ে আমি এই পানির ভেতরে পাতাগুলো দিয়ে খুব ভালোভাবে আলতোভাবে কষলিয়ে নিয়ে আর কি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবেই কিন্তু দুই তিনবার আমি ধুয়ে নিয়েছি। I mean যতটুকু যতক্ষণ আর কি পরিষ্কার পানি না বেরোয় ততক্ষণ আমি ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে গেছে। এটাকে সরিয়ে আবার পরিষ্কার পানি নিয়ে এসেছি, আবারও ধুয়ে নিচ্ছি। এইভাবে আমি দুই তিনবার ধুয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু অতটা ময়লা পানি বের হয়নি। হাতের সাহায্যে একটু চেপে পানিটাকে সরিয়ে নিলাম। তো এখন আমি একটা বলে আর কি এক বাটি পরিমাণ বেসন নিয়েছি আর ওয়ান ফোর্থ বাটি চাউলের গুঁড়ি নিয়েছি, এক চিমটি নিয়েছি আদা রসুন বাটা, এক চিমটি নিয়েছি জিরা গুঁড়ো, আর নিয়েছি হাফ চামচ লবণ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো। আমি এখানে হাফ চামচ চিনিও দিয়েছি খুব সুন্দর একটা টেস্টের জন্য। হাফ চামচ দিয়ে দিয়েছি কালো জিরা, অল্প একটু দিয়ে দিয়েছি পানি। এখন আমি একটা হুইক্স নিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আর কি পানি দিয়ে আর কি অল্প অল্প করে পানি দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিতে হবে। আমি এখন শুকনোভাবেই কিছুক্ষণ ঘুরিয়ে নিয়েছি। আর এখন আমি অল্প একটু পানি দিয়ে আবারও কিছুক্ষণ ঘুরিয়ে নিয়েছি আর কি, দেখতে পাচ্ছেন। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ক্রিমের মতো হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। বেশি সময় নিয়ে আট সাত আট মিনিট আমি বিট করে নিয়েছি এইভাবেই। এখন আমি দুটো ধনে পাতার আর কি গাছ ধরে নিয়েছি হাতের সাহায্যে এইভাবে। দেখুন আমি কিভাবে কাজটা করছি। এই যে এইভাবে নিয়ে ভালোভাবে পাতার সমস্ত অংশে এবং সমস্ত দিকেই যাতে ভালোভাবে এই আর কি মিশ্রণটা লাগে সেদিকে খেয়াল রেখে আমি এদিকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে নিয়েছি। আর এক্সট্রা যে ব্যাটারটা সেটাকে একটু ঝাড়া দিয়ে সরিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিলাম তেলের ভিতরে। আগে থেকেই তেল আমি গরম হতে বসিয়ে রেখেছিলাম। তো দেখুন আমি একইভাবে সবগুলো একটা একটা করে দিয়ে নিচ্ছি তেলের ভেতরে। আর এই যে কিছুক্ষণ আর কি ভেজে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। প্রথম দিকে চুলার আঁচটা কিন্তু হাইতে রেখে নিয়েছি, আর পরবর্তীতে আর কি আমি কমিয়ে নিয়েছি কিছুক্ষণ পরে তেলে দেবার পরে। আর দেখুন এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিয়ে নিয়েছি। ভেজে নিতে নিতেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে আর মুচমুচে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে রেখে আমি ভেজে নিচ্ছি যাতে ভালোভাবে ভেতর থেকে ক্রিস্পি হয়ে আসে, যার কারণে। আর দেখতে পাচ্ছেন ধনেপাতার চপগুলো খুব সুন্দর একটা শেপে চলে এসেছে। তো আমি কিন্তু এইভাবে করেছি দেখতে কিন্তু সুন্দর লাগার জন্য। আপনারা চাইলে ছোট ছোট করে একটু কেটে নিতে পারেন। আমার ধনেপাতার গাছগুলো একটু লম্বা লম্বা ছিল, তাই একটু আর কি মাথার দিকে বাঁকানো বাঁকানো, আর এটা দেখার সৌন্দর্যের জন্য আমি এভাবেই করেছি। দেখুন কতটা সুন্দর লাগছে। তো তৈরি হয়ে গেল আমার খুব মজাদার ধনেপাতার চপ। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে ধনেপাতার চপটি বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই মজার লাগবে। আর হচ্ছে এটা কিন্তু ভেতর থেকে অনেকটাই সুন্দর হয়েছে। আর এটার আওয়াজটা শুনলে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারবেন যে কতটা ক্রিস্পি হয়েছে। দেখে নিন বন্ধুরা, অনেকটা ক্রিস্পি হয়েছে। আর ভেতর থেকে কেমন হয়েছে একটু দেখে নিন। ধনে পাতাটা কিন্তু খুবই মজার ছিল আর খেতে তো ভীষণই মজার হয়েছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে। আশা করছি আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে পারে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।